সেই তালাটা তারা আসলে, তারা অবশ্যই তারা কলেজের কেউ না, তারা রানিং স্টুডেন্টও না। তাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে যারা মেরেছে এই তালা তারা আসলে রানিং কোনো স্টুডেন্ট না। তো স্যারের কাছ থেকে স্যার আমাদেরকে 24 ঘন্টা সময় দিয়েছিলেন যে আমাদের তালাটা 24 ঘন্টার ভিতরে একটা ব্যবস্থা করবেন, যে আমাদের তালা নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না, স্যার এই ব্যবস্থা করে দেবেন। প্রিন্সিপাল স্যার আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। এই অনুযায়ী আমরা আজকে আসছি, কালকে স্যারের কাছে আসছিলাম। তো স্যারে বলছে যে যেহেতু তারা অবৈধ তালা লাগাইছে, তাহলে তোমরা তালা ইয়া করে সরিয়ে এই প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল স্যারকে তোমরা রুমে বসাও, এই করো, এই ধরনের এই পদক্ষেপ নিয়ে আমরা আসছিলাম। তো যারা তালা লাগাইছে তারাই তালা খুলে দিয়ে গিয়েছে আমাদের এখান থেকে, তারাই তালা খুলে দিয়ে গেছে। আর আমরা প্রিন্সিপাল স্যারকে আমাদের কিছু দাবি দাবার কথা বলেছি যে আমাদের কলেজে অনেক ধরনের সমস্যা হচ্ছে, আমাদের বোনদের সাথে অনেক সমস্যা হচ্ছে, হোস্টেলে যারা থাকে, হলে যারা থাকে তাদের অনেক সমস্যা হচ্ছে। কাদের জন্য হচ্ছে এই সমস্যা? এই সমস্যাগুলো হচ্ছে শুধু বহিরাগত কিছু মানুষ আছে যারা আমাদের কলেজে অনেকভাবেই বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তাদের জন্য আমাদের পরিবেশ বান্ধব আনন্দমোহন আজকে পড়াশোনার কোনো পরিবেশ এখানে থাকছে না। স্যারকে আমরা এটাই বলেছি যে স্যার, আমরা যে কোনোভাবে আমরা সাধারণ শিক্ষার্থী যারা এখানে আছি, স্যারকে আমরা এটাই বলেছি, স্যার আমরা সবাই সবসময় সকল স্যারদের সাথেই থাকবো স্যার। আমরা যে কোনোভাবেই হোক আমরা আমাদের পড়াশোনায় ফিরে আসতে চাই স্যার। আমরা স্যার ভালো একটা পরিবেশে আসতে চাই স্যার। আমাদের কলেজের স্যার মান উন্নয়ন করার জন্য স্যার আমরা সকল ছাত্র, আমার ভাই বোন যারা আছে তারা সবাই কাজ করতে চাই স্যার। স্যার আপনি আমাদেরকে পথ দেখান। স্যারও আমাদেরকে আশ্বস্ত করেছেন এই ব্যাপারে যে আমরা শীঘ্রই স্যারের সাথে বসবো এই ব্যাপার নিয়ে, যে স্যার আমাদেরকে নির্দেশনা অনুযায়ী দিবেন, নির্দেশনা দিবেন স্যার আমাদেরকে যে কিভাবে আমরা কলেজকে পরিবেশ বান্ধব একটা শিক্ষালয় বিদ্যাপীঠ হিসাবে আমরা করে নিতে পারি বা গড়তে পারি।